তোর দাদা যেমন খুঁজে পাস না, তোর কাকারে খুঁজে পাস না, ঠিক তোরও পাইব না। আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে।
শরীয়তপুর নড়িয়া যোগপাট্টা গ্রামে জেলা পরিষদের সরকারি জমিতে বহুতল ভবন নির্মাণ ও অন্যের কৃষি জমি কেটে ভরাট করে দখলের চেষ্টা চালায় এলাকার প্রভাবশালী মাসুম তালুকদার অনু। ভুক্তভোগী মনিরুজ্জামান তালুকদার বলেন, তাদের পৈতৃক সম্পত্তি, বাড়ি, দোকান, কৃষি জমি জোরপূর্বক দখলের চেষ্টা চালাচ্ছে স্থানীয় প্রভাবশালী প্রবাসী মাসুম তালুকদার অনু।
গ্রামে আমারই নিকট আত্মীয় মাসুম তালুকদার অনুগং, তারা জোরপূর্বক আমার বাড়ির ভিটির সামনে যে জায়গা আছে নালজমি বলে, সেই জায়গাটা সে জোরপূর্বক দখলের চেষ্টা করছে এবং জোরপূর্বক সেখানে বালি ভরাট করার চেষ্টা করছে এবং সেখানে ভরাট করে মাটি ফেলে বিল্ডিং করছে।
এ বিষয়ে কোর্টে মামলা ও নির্দেশ থাকা সত্ত্বেও আইন অমান্য করে একের পর এক দখলের পায়তারা করেন। ফসলি জমি কেটে বালি ভরাট করে দখলের চেষ্টা চালায় এবং জেলা পরিষদের জমি জালিয়াতি করে নিজের নামে এনে সরকারি নিয়ম অমান্য করে দোকান ও বহুতল ভবন নির্মাণ করে বলে জানান ভুক্তভোগী। এ বিষয়ে প্রশাসনিকভাবে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের সালিসির মাধ্যমে আপোষ মীমাংসা করলেও তিনি তা অমান্য করে তার সত্য ভঙ্গ করে একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে যাচ্ছেন ভুক্তভোগী মনিরুজ্জামান তালুকদারকে।
সে বিল্ডিং করার সময় আমরা বাধা দিলে স্থানীয় মুরব্বীরা একটা বিচার আচার করে আমার জায়গা সীমানা দিয়ে দেয়। তারপরেও সেই সীমানা সে জোরপূর্বক তার উপরে মাটি ফেলানোর চেষ্টা করে। আপনারা জেনে অবাক হবেন, আমার বাড়ির পাশে একটা বিশাল জমি আছেন, সেই জমিটাও ফসলি জমি, অবৈধভাবে সে বৃষ্টির সময় ভেকু দিয়ে জোরপূর্বক কাটে। কাটার সময় আমি আইনে আশ্রয় নিলে সেটা তাৎক্ষণিক বন্ধ হয়, কিন্তু পরবর্তীতে এখন দেখা যাচ্ছে সে আবার নতুন করে ড্রেজিং দিয়ে বালি ভরার চেষ্টা করতেছে।
প্রভাবশালীদের ভয়ে মনিরুজ্জামান তালুকদার নিজ বাড়ি ছেড়ে পালিয়ে বেড়াচ্ছেন।
16%। আর এর অপর পাশে যেটি রয়ে গেছে এটি মনির। দোকান একটা দেওয়ার কথা কইছিল, দিব হতো দেয়নি।
তো ওরা আটকে রয়েছে ইয়ারা মাসুমেরা, মানে আমার রাস্তা ছাড়া তো চলতে না।
ভুক্তভোগীর দাবি, এই ঘটনার সঠিক তদন্ত করে জেলা পরিষদ ও নড়িয়া উপজেলা প্রশাসন যথাযথ ব্যবস্থা গ্রহণ যেন করে থাকেন।
শুধু তাই না, তার বাড়ির সামনে আমার যে রাস্তা, গ্রামের মানুষের জন্য রাস্তা, সমস্ত গ্রামবাসীর জন্য রাস্তা, সেই রাস্তা যেইভাবে থাকার কথা মিনিমাম 10 থেকে 12 ফুট থাকার কথা আমি যতটুকু জানি, কিন্তু সেইখানে আপনি গেলে দেখবেন 10 ফুট আছে কিনা আমি জানি না। সে সেই রাস্তার মধ্যেও সে একটা দেওয়াল নির্মাণ করে তার বাড়ি করছে। তো সরকারের কাছে আহ্বান করব যে আপনারা সঠিক তদন্তের মাধ্যমে আমার এই বিষয়টি খেয়াল রাখবেন। আরেকটি কথা না বললেই নয়, আমি এখন একেবারে অনিরাপদ। আমি যখনই গ্রামে আসি আমাকে তারা মব সৃষ্টি করে, যে কোনো মুহূর্তে মব সৃষ্টি করে মিথ্যা মামলা দিয়ে থানায় দিয়ে দিবে কিংবা আমাকে মেরেও ফেলতে পারে, বলা যায় না। কারণ এক সময় অনু বহুদিন আগে কথায় কথায় বলছিল, তোর দাদা যেমন খুঁজে পাস না, তোর কাকারে খুঁজে পাস না, ঠিক তোরও পাইব না।
তো আমি আবারও বলবো, আমি অনিরাপদ, আমাকে যে কোনো সময় মেরে ফেলতে পারে, কারণ আমার পরিবারের আমার বড় ভাই মারা গিয়েছেন, আমার ছোট ভাইগুলো আছে, এক ভাই অসুস্থ, এক ভাই বিদেশ থাকেন, আরেক ভাই পরিবার নিয়ে ব্যস্ত। এই মুহূর্তে আমাকে যদি তারা হত্যা করতে পারে কিংবা মব সৃষ্টি করে কিছু করতে পারে, তাহলে তাদের পথে কাটা পরিষ্কার হয়ে যায়। আপনাদের কাছে আমি একটাই অনুরোধ করব, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রশাসন, জেলা পরিষদ যারা আছে প্রত্যেকের নিকট গ্রামবাসীর আহ্বান করব, আপনারা সঠিক তদন্তের মাধ্যমে, বিচারের মাধ্যমে আপনারা আমার জায়গা যেন নিশ্চিত থাকে এবং গ্রামের যেন কোনো মানে ধরনের বিপদের সম্মুখীন আমি না হই, সেই দোয়া করব।